মশা মারছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো বাইরে, যেমন হিসি করতে বের হয় বারবার, বাইরে হিসি না করলে হয় না। একবার বাথরুমে করেছে, ওই দেখো অন্ধকার হয়ে গেছে। সন্ধে পুজো দিলাম, এখন এই পটলা বাইরে বেরিয়েছে হিসি করতে। আয়, হ্যাঁ দিদি আটা মাখছে।
পা মোচ, পা মুছলি না তুই?
যা যা যা, পামুচ
পা মোচ,
ভুলে গেছিল।
মোচ তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি আছে না। আর এই যে আমাদের ভুট্টা, সকালবেলা দাদু পাঠিয়ে দিয়েছে, আমরা এখন ভুট্টা খাবো। হ্যাঁ ভুট্টা, ভুট্টা খাবা তুমি? এটা এখন পোলাতে হবে। হ্যাঁ পটলা এখন ভুট্টা খাবে। দাদু নিত্য নতুন সব খাবার আনে। হ্যাঁ কোনটা তুমি নেবে? কোনটা নেবে? কোনটা খাবে তুমি? বেছে নে, পম এখন বাজবে, কোনটা খাবে, কোন বড়টা খাবে। ভুতু, ভুতু তুমি কোনটা খাবে? কে কোনটা খাবে বাঁচো, 1 নম্বর 2 নম্বর করে বাঁচো। পম বলছে মা তুমি আমাকে বেছে দাও, কোনটা বড় আমি তো বুঝি না, তাই আমাকে তুমি বেছে দাও। কোনটা, কোনটা ভুতুর, কোনটা, কোনটা ভুতুর, পমের কোনটা আমি বেছে দেবো? হ্যাঁ দেখো পটলা কি বলছে। কে কে খাবে, কে খাবে? এ কে বাজবে? এ পম বাজবি না? এই নে, এই নে, এই নে, এই নে, কোনটা, কোনটা, কোনটা তুমি কোনটা খাবে? এইটা দেখ পম বড়টা বেঁচেছে, পম বড়টা বেঁচেছে। তুমি তোমার জন্য এইটা পড়াতে হবে, আর ভুতুর জন্য এইটা। তাহলে বদ্দি আর ছদ্দি কি খাবে? বদ্দি আর ছদ্দিকে দেবো না? আচ্ছা ঠিক আছে, এইটা বৃষ্টি দিদি খাবে, আর বদ্দি বাদ। বদ্দি রুটি বানাচ্ছে তাই রুটি খাবে। পম আর ভুতু আজকে ভুট্টা খাবে দেখো। ঠিক আছে, ঠিক আছে, চলো এখন এটাকে আমরা পুড়িয়ে নিই। কাঁচা কাঁচা কেউ খায় নাকি? এখন আমরা ভুট্টা খাবো। বৃষ্টি খাবে না? হ্যাঁ বৃষ্টি বাদ, বৃষ্টি বাদ। হ্যাঁ আমরা খাবো। কে এনেছে ভুট্টাগুলো? বদ্দি এনেছে। হ্যাঁ এখন আমরা ভুট্টা পুড়িয়ে ভুট্টা খাবো। কিরে তুই খাবি ভুট্টা?
কে আনলো?
ও বদ্দি এনেছে তো, তাই বদ্দি খাবে। হ্যাঁ চলো ভুট্টা এখন আমরা পুড়িয়ে নিই।
ভুতু খাবে না বলছে, তাই ভুতুকে দিতে হবে।
হ্যাঁ ও যা চেঁচায় ওকে, ওকে না দিলেও হবে। এ ভুতু খাবে না। হ্যাঁ খাবি, খাবি? ও খাবে না বলেছে তো। হ্যাঁ তুই খাবি না বলেছিস, আবার অত কি তোর খেতে হবে না ভুট্টা, যা তুই ঘরে যা। হ্যাঁ বলে দাও ভুতুকে, বলে দাও, যা ভুতু তুই ঘরে যা।
হ্যাঁ, এত বকা দেয় পমকে, কি বলবো। হ্যাঁ, সারাদিন বকা দেয়, একটা কিছু বললেই বকা দেয় ভুতুকে, ওই পমকে। কিছু বলে না তাও পমকে বকা দেয়। এত বকা দিলে হয়? চলো, হ্যাঁ, এখন আমরা ভুট্টাটা পুড়িয়ে নিই, পুড়িয়ে তারপরে আমরা এখন এটা খাবো। এই যে ভুট্টা পোড়ানো শুরু হয়ে গেছে আমাদের, আর পটলা তাকিয়ে দেখছে পটাপট ফাটছে। আর ওই যে ভুতু নানি, আমাদের ভুট্টা পোড়ানো শুরু হয়ে গেছে, আর ফাটছে পটপট পটপট করে ফাটছে, একদম কচি ভুট্টাগুলো। কে খাবে? পটলা খাবে, ভুতু খাবে, সব রেডি। দেখো কত সুন্দর হচ্ছে, কে ফাটছে, দেখো কত সুন্দর ফাটছে। সব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভুট্টাটা পুড়িয়ে নেব। ভুট্টা পোড়ানো হয়ে গেছে আমাদের। এই দেখো আমাদের পটলা এখান থেকে নড়েইনি। কে খাবে ভুট্টা? চলে আসো তাড়াতাড়ি। এখানে পম্বুতুর দুটো আর তোমাদের একটা।
হ্যাঁ, সরো ওখান থেকে।
নেবু দিয়ে নুন দিয়ে আমরা মেখে মেখে খাবো। এখন ভুট্টা খাবো, আমরা এখন ভুট্টা খাবো। তুই এসছিস কেন? চল, এখানে এই দুটো পম্বুতুর। হ্যাঁ, আমি আগলে রাখছি।
হ্যাঁ, এইটা আমার, এইটা আমার, দেখো এইটা।
হ্যাঁ হ্যাঁ, সর, আমাদের এইটা সব আমাদের, একটা পমের, একটা ভুতুর, একটা আমার।
হ্যাঁ,
আজকে দেবো না দিদিদের,
যাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
আজকে আমলা খাবো দিদিদের। দাদা এই নে চল, একটা দে, ওইটা দে, ওই বড়টা দে পম্বুতুর।
আমি দেখছি কোনটা বেশি ভালো হতে পারে।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, এই এই আমাদের ভুট্টা বাচ্চিস, ওয়েট করছিস নাকি তুই?
না, ওয়েট করছি না।
হ্যাঁ হ্যাঁ, নুন লেবু লাগা, এখানটায় নুন ঢাল।
ওমা, আমি না এটা
এই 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 এইটা বেশি কচি। হ্যাঁ, এই যে বড়টাই নিয়েছি। হ্যাঁ, আমরা এখন ভুট্টা খাবো, ভুট্টা। হ্যাঁ হ্যাঁ, ওদেরটাই তো আর নুন লেবু মাখাবো না, তাই ওরা এখন এমনি খাবে। চলো। হ্যাঁ হ্যাঁ, ও রেখে দিয়েছি, দেখো চোখ পাকিয়ে আমাকে মুখ করছে। হ্যাঁ তাই খাবে, আচ্ছা ঠিক আছে। কে খাবে ভুট্টা? আমাদের ভুট্টা এখন পোড়ানো হয়ে গেছে। কম তো এখন ভুট্টা পোড়া খাবে, ভুট্টা পোড়া কে খাবে? হ্যাঁ, ও দিদিদেরটা দিদিদের দেওয়া হয়ে গেছে। এখন পম্বতু ভুট্টা নিয়ে বসেছে। সন্ধ্যাবেলার টিফিন এখন ভুট্টা হবে আমাদের, ভুট্টা সব ছাড়িয়ে নি, উঠে দাঁড়িয়ে পড়েছে দেখো। প্রথমে একটু টেস্ট করতে হবে তো। দিদিদেরটা নুন লেবু মাখানো হয়েছে, ওদেরটা দেখো সম্পূর্ণ শুধু পোড়ানো। ছাড়াতে ছাড়াতেই 1 ঘন্টা।
এদের দিলে এটা তবে সমেত ওরা চাবিয়ে খেয়ে নেবে, সেই কারণে ওদের ভুট্টা দিলে না আমি এরকম ছাড়িয়ে ছাড়িয়েই দিই। দাঁড়া আগে সব ছাড়িয়ে নি ভুতু, একদম কচি জানিস পিউ, এরকম একদম কচি, একদম এদিকে উঠছে না।
দেখে তো এনেছি।
পম বলছে মা তুমি আমাকে এইটা দিয়ে দাও, দিয়ে দাও, আমি একা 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 তুলে তুলে খাচ্ছি। কোথায় চলে এসছে দেখ। দাঁড়া সব ছাড়িয়ে নি পম, সব ছাড়িয়ে নি, হ্যাঁ তারপরে দেবো অল্প করে। মশা ঢুকে যাবে গলায়, কি মশা উঠছে দেখ। মশারিটা নিয়ে বসে থাকবো খাওয়া হয়ে গেলে। সর সর, দেখো এটা কোথায় চলে এসছে। চল ওইদিকে চল, ওইদিকে চল। অল্প অল্প করে দিতে হবে, নাহলে একবারে হামাম করে খেয়ে গলায় বাজাবে। একটা একটা করে দিলেই ভালো হয়, তাহলে চাবিয়ে চাবিয়ে খাবে। আবার আমার হাতে দেখছে আমি ছাড়াচ্ছি এখনো, ওদিকে আবার মশা তাড়াচ্ছে। ওরে বাবা, সে তো মশাতে তো আমাকেও পাগল করে দিল। এবার মশারির মধ্যে ঢুকতে হবে এদের নিয়ে। মশারি টানিয়ে তারপরে বসে থাকবো, বাইরে থাকাই যাবে না, এত মশা। ওদিকে মশা তাড়াবে না খাবে। এই এসছে মশার দিন, এখন ওই সন্ধে হলে মশারির মধ্যে ঢুকে বসে থাকবে।
না, পুরানো। অনেক না, তবে
আর খেতে হবে না, পটি হবে খেলে বেশি, এমনি বারবার পটি করিস।
চলো, হয়ে গেছে ভুট্টা খাওয়া আমাদের। হয়েছে, এখন আমার দিদির কাছে যাবে। কে কোথায় খাচ্ছে এখন খুঁজতে গেছে দেখো। ওই এই ছোট ঘরে ছদ্দি আর বড় ঘরে বদ্দি, দেখো গেছে, পাগল হয়ে গেছে পটলা, এখন খাবে আরো। হয়ে গেছে, যাও ঘরে যাও, কম ঘরে যাও, অনেক খেয়ে নিয়েছো। বস, এবার মশারি টানাবো, মশারির মধ্যে ঢুকে বসে থাকবো।